আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশে এবং দেশের বাহিরে পৃথিবীর যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভ স্বাগতম। দর্শক, আজ নভেম্বর মাসের 3 তারিখ 2025। দর্শক, আজকে আপনাদেরকে জানাবো সব দেশের সঠিক টাকার রেটটা। প্রবাস থেকে সঠিক রেটে টাকা পাঠাতে আপনারা প্রকৃত বিনিময় জানতে অবশ্যই আমাদের প্রবাসীর আওয়াজে চোখ রাখবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই ফলো করে দিবেন। তো দর্শক, সর্বপ্রথম আমি আজকে আপনাদের জানাবো সৌদি আরবের এক রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 33 টাকা 70 পয়সা থেকে 34 টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 33 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 33 টাকা 50 পয়সা। দর্শক, মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 30 টাকা 50 পয়সা থেকে 31 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 30 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 30 টাকা 50 পয়সা। দর্শক, মার্কিন এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 123 টাকা 90 পয়সা থেকে 124 টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 123 টাকা 90 পয়সা, ক্যাশ পাবেন 123 টাকা 90 পয়সা। দর্শক, ইউরোপীয় এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 144 টাকা 90 পয়সা থেকে 145 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 144 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 144 টাকা 50 পয়সা। দর্শক, ইতালিয়ান এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 144 টাকা 50 পয়সা থেকে 145 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 144 টাকা 90 পয়সা, ক্যাশ পাবেন 144 টাকা 90 পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 69 টাকা 90 পয়সা থেকে 70 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 68 টাকা 90 পয়সা, ক্যাশ পাবেন 68 টাকা 99 পয়সা। দর্শক, অস্ট্রেলিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 79 টাকা 99 পয়সা থেকে 80 টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 80 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 80 টাকা 50 পয়সা। দর্শক, ব্রিটেনের এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 162 টাকা 90 পয়সা থেকে 163 টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 162 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 162 টাকা 50 পয়সা। দর্শক, কানাডিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 90 টাকা 17 পয়সা থেকে 91 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 90 টাকা 17 পয়সা, ক্যাশ পাবেন 91 টাকা 10 পয়সা। দর্শক, দুবাই এক দেড়হাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 34 টাকা 50 পয়সা থেকে 35 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 33 টাকা 90 পয়সা, ক্যাশ পাবেন 33 টাকা 90 পয়সা। দর্শক, ওমানি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 318 টাকা 50 পয়সা থেকে 319 টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 318 টাকা 90 পয়সা, ক্যাশ পাবেন 318 টাকা 90 পয়সা। দর্শক, প্রত্যেকটা রেটের সাথে 2.5 আপনারা যোগ করবেন, 2.5 সরকার প্রণোদনা আছে সেটা অতিরিক্ত আপনাদের সাথে যোগ হবে। বাহরাইনি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 323 টাকা 73 পয়সা থেকে 324 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 323 টাকা 70 পয়সা, ক্যাশ পাবেন 323 টাকা 70 পয়সা।
দর্শক, কাতারি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 34 টাকা 50 পয়সা থেকে 35 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 33 টাকা 90 পয়সা, ক্যাশ পাবেন 33 টাকা 90 পয়সা। দর্শক, কুয়েতি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 401 টাকা 50 পয়সা থেকে 402 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 499 টাকা, 402 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 402 টাকা 50 পয়সা। দর্শক, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 149 টাকা 50 পয়সা থেকে 150 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 149 টাকা 70 পয়সা, ক্যাশ পাবেন 149 টাকা 70 পয়সা। দর্শক, দক্ষিণ আফ্রিকান এক রান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 60 টাকা 10 পয়সা থেকে 60 টাকা 50 পয়সা পর্যন্ত। বিকাশে পাবেন 60 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 60 টাকা 50 পয়সা। দর্শক, জাপানি এক ইয়েন 0.790 পয়সা থেকে 800 পয়সা পর্যন্ত পেয়ে যাবেন। বিকাশে পাবেন 790 পয়সা, ক্যাশ পাবেন 790 পয়সা। দক্ষিণ কোরিয়ান এক ওন 0.850 পয়সা থেকে 900 পয়সা পর্যন্ত পেয়ে যাবেন। বিকাশে পাবেন 850 পয়সা, ক্যাশ পাবেন 850 পয়সা। দর্শক, ইন্ডিয়ান এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 1 টাকা 35 পয়সা থেকে 1 টাকা 40 পয়সা পর্যন্ত। বিকাশে পাবেন 1 টাকা 35 পয়সা, ক্যাশ পাবেন 1 টাকা 35 পয়সা। দর্শক, লিবিয়ান এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 24 টাকা 90 পয়সা থেকে 25 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 24 টাকা 90 পয়সা, ক্যাশ পাবেন 24 টাকা 90 পয়সা। দর্শক, জর্ডানের এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 172 টাকা 70 পয়সা থেকে 173 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 172 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 172 টাকা 50 পয়সা। দর্শক, ইরাকি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 0.90 পয়সা থেকে 95 পয়সা পর্যন্ত। বিকাশে পাবেন 0.90 পয়সা, ক্যাশ পাবেন 0.90 পয়সা। দর্শক, মালদ্বীপের এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 8 টাকা 50 পয়সা থেকে 9 টাকা পর্যন্ত। বিকাশ পাবেন 8 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 8 টাকা 50 পয়সা। দর্শক, চাইনিজ এক রেমবিবি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 17 টাকা 50 পয়সা থেকে 18 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 17 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 17 টাকা 50 পয়সা। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার আপডেট। দর্শক, প্রত্যেকটা টাকার রেটের সাথে 2.5 আপনারা যোগ করবেন, সেটা সরকার প্রণোদনা, সেটা যোগ করে অতিরিক্ত যেটা আসবে সেটা আপনাদেরকে অবশ্যই ব্যাংক দিবে। প্রত্যেকটা ব্যাংকে কিন্তু আজকে রেট খুবই ঊর্ধ্বমুখী আছে। তো দর্শক, সঠিক রেটটা জানতে আপনাদেরকে প্রকৃত বিনিময় জানাতে আমি সবসময় আপনাদের যে আপডেটগুলো দিয়ে থাকি, সেই জন্য আপনারা অবশ্যই আমাদের প্রবাসীর আওয়াজে চোখ রাখবেন। দর্শক, শেয়ার করে দিবেন বেশি বেশি করে, সর্বত্র প্রবাসী সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।